তিরুপতির লাড্ডু তৈরির ঘিয়ে পশুর চর্বি, মাছের তেল মেশানো, এই মামলায় এবার বিশেষ তদন্তকারী দল গঠন করল সুপ্রিম কোর্ট। তিরুমালা তিরুপতি দেবস্থানমের শ্রী ভেঙ্কটেশ্বর স্বামীর লাড্ডুর প্রসাদের ঘিতে পশুর চর্বি ও মাছের তেল ভেজাল দেওয়া হয় বলে অভিযোগ তুলেছিলেন অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী এন চন্দ্রবাবু নাইডু। তারপর থেকে ধর্ম ও রাজনৈতিক মহলে আলোড়ন পড়ে যায়। বিষয়টি সুপ্রিম কোর্টেও যায়। শুক্রবার দ্বিতীয় শুনানিতে সর্বোচ্চ আদালত জানায়, এ বিষয়ে তদন্ত করবে একটি নিরপেক্ষ বিশেষ তদন্তকারী দল। এই সিটের তদন্ত চলবে সিবিআইয়ের নজরদারিতে। সিবিআইয়ের দুই আধিকারিক থাকবেন, যাদের নির্বাচন করেছেন কেন্দ্রীয় সংস্থার ডিরেক্টর। এছাড়া অন্ধ্রপ্রদেশের রাজ্য পুলিশের দুজন অফিসার, যাদের বাছাই করবে রাজ্য সরকার। এছাড়াও Food Safety and Standards Authority of ইন্ডিয়ার এক পদস্থ অফিসারও থাকবেন। সিটে তদন্ত তদারক করবেন সিবিআই ডিরেক্টর। শীর্ষ আদালত আরও বলেছে, রাজ্য সরকার গঠিত সিটের সদস্যদের গ্রহণযোগ্যতার সঙ্গে এই রায়ের কোনো সম্পর্ক নেই, কারণ এর সঙ্গে জড়িয়ে রয়েছে তিরুমালা মন্দিরের লক্ষ লক্ষ ভক্তের বিশ্বাস ও আবেগ। এর সঙ্গে অভিযোগ ও পাল্টা অভিযোগের বিষয়টিও বিবেচনা করেনি আদালত। Bureau report, RV news.